স্কুলের খারাপ পরিকাঠামোর বিরুদ্ধে সবর পড়ুয়া থেকে অভিভাবকেরা। 23 নম্বর রোডের ওপর বসে স্কুল পড়ুয়া ও তাদের অভিভাবকেরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্কুলের বেহাল পরিকাঠামোর বিরুদ্ধে।
আমাদের স্কুলে জল জমে আছে, স্কুলে পাঁচিল হচ্ছে না, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, স্কুলে পড়ে যাচ্ছে, এক হাঁটু পর্যন্ত গর্ত হয়ে যাচ্ছে, যেতে পারে না।
এমনই দৃশ্য দেখা গেল হুগলি জেলার পান্ডুয়া ব্লকের অন্তর্গত দ্বারবাসিনী গ্রাম পঞ্চায়েতের হাটতলায় অবস্থিত নারকেলসান্দা প্রাথমিক বিদ্যালয়।
করে স্কুলে পাঁচিল হচ্ছে না, আবার স্কুলে দুজন সাপে কামড়ে মরে গেল।
ওই জন্য তোমরা বসেছো রাস্তাতে।
এক ব্যতিক্রমী ঘটনার সাক্ষী থাকলো। ছোট ছোট পড়ুয়াদের স্কুলে বসে পড়াশোনা করার কথা থাকলেও দীর্ঘদিন ধরেই বিদ্যালয়ের অবস্থা ও অনুন্নত পরিকাঠামোয় অতিষ্ঠ হয়ে অবশেষে তারা ক্লাসরুম ছেড়ে রাস্তায় বসে বিক্ষোভে সামিল হয়েছেন। অন্যদিকে অভিভাবকদের অভিযোগ, বারবার স্কুল কর্তৃপক্ষ ও সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হলেও কোনো কার্যকরী ব্যবস্থা নেওয়া হয়নি। স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে নানান প্রশ্ন। এলাকার মানুষ চাইছেন অবিলম্বে স্কুলের পরিকাঠামো উন্নয়ন, টয়লেট ও পানীয় জলের সুব্যবস্থা, যথাযথ শিক্ষার ব্যবস্থা করা হোক।
কিসের জন্য বলতে, বিগত প্রায় 4-3 বছর ধরে একটা নিকাশি ছিল, সেই নিকাশিটা বন্ধ হয়ে গেছে। এই নিকাশিটা বন্ধ হওয়ার জন্য স্কুলে এক হাঁটু করে জল জমে যাচ্ছে। সেই জল জমার পরিপ্রেক্ষিতে স্কুলের বাউন্ডারি, পায়খানা, বাথরুম সমস্ত ভেঙে পড়ে যাচ্ছে। এবং শুধু ভেঙে পড়ে যাচ্ছে না, ওই মিড ডে মিল যখন করা হচ্ছে সেখানে সাপ উঠে যাচ্ছে, ব্যাঙ উঠে যাচ্ছে, মিড ডে মিল মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। এবং শুধু বন্ধ নয়, দুটো বাচ্চা এখানে সাপে কেটে মারা গেছে। এই সমস্যাটা তাই আমরা 3 বছর ধরে গ্রামবাসী এবং আমি পঞ্চায়েত, বিডিও, বিভিন্ন দপ্তরে দেওয়া হয়েছে, লিখিত অভিযোগ করা হয়েছে। এখানকার আমাদের প্রধানকে বহুবার বলা হয়েছে, প্রধানও এখানে গুরুত্ব দেয়নি। কোনো রকম আমরা প্রশাসনের কোনো সহযোগিতা আমি পাইনি। এবং আমি একজন মেম্বার হিসেবে, গ্রামবাসী হিসেবে চাইছি, মেম্বার নয়, গ্রামবাসী হিসেবে চাইছি যে এই স্কুলের এই সুরাহাটা হোক।
যদিও স্থানীয় বাসিন্দাদের স্পষ্ট জানিয়েছেন, এই সমস্যার স্থায়ী সমাধান না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। এই ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় পান্ডুয়া থানার পুলিশ। অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অভিভাবকদের সঙ্গে কথা বলে আশ্বস্ত করেন তাদেরকে।
অবরোধ করতে বলতে আমরা স্কুলে এসে দেখছি যে বাচ্চারা নেই স্কুলে। তো শুনলাম বিভিন্ন লোক কথাবার্তা বলছে যে গার্জেনরা, গ্রামবাসীরা নাকি বাচ্চা যখন স্কুলে আজকে ঢুকতে দেয়নি, স্কুল থেকে নিয়ে চলে গেছে। এসে দেখছি স্কুলে একটা বাচ্চাও নেই। তো আমার শোনা কথা যে ওরা নাকি এই স্কুলের অবস্থা দেখেই ওরা আন্দোলন করতে গেছে।
হুগলি থেকে রাজকুমার প্রসাদের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.